তো অল the best. এই যে এই ভূতের বোঝাটা কেচেছে। তো এখন প্রায় সাতটা বাজছে, আর আমরা এখন একটু এসছি সাই ভিলেজে। মেয়েটা খুব বায়না করছিল।
এইটা একটা নতুন জিনিস তৈরি করেছে, সুইমিং পুল। পুলের
এই যে আর একটু মোমো নেওয়া হয়েছে। আগের বারে কি নেওয়া হয়েছিল?
মনে নেই।
তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel to our new vlog. আজকে আমরা একটু বেরোচ্ছি কুলে পাড়ায়। আপনাদের বলেইছিলাম যে বাবার ওই cataract অপারেশনের জন্য নাম মানে নথিভুক্ত করে এসেছিলাম। ওখানে আজকে ডেট দিয়েছিল, আপনারা জানেন। তো আজকে যাচ্ছি আমি, মা আর আমার ভগ্নিপত যাচ্ছে, সৌরভ, ও আমার সঙ্গে যাচ্ছে। আর এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না সব হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এবার বেরোচ্ছি। ও মা এসো এসো এসো। ওখানে বলেছিল দশটার মধ্যে পৌঁছাতে, এখন বাড়ি থেকে দশটার সময় বেরোচ্ছি। আমাদের আমাদের প্রতিবারই এইরকমই হয়, মানে এটা ঠিক না। ওখানে আমাদের প্রথম নম প্রথমে নাম ছিল এক নম্বরে নাম। তো আমরা চলে এসেছি ইয়ে হসপিটালে চলে এসেছি, আই হসপিটালটায়। আর বাবার সব ডকুমেন্টসগুলো সব জমা দেওয়া হয়ে গেছে, এখন ওয়েট করছি, নাম ডাকবে, তারপরে আমরা বাবাকে ভেতরে নিয়ে যাবে, সঙ্গে যাব। এইটা এই হসপিটাল আর দোতলা। তো দেখি কতক্ষণ লাগে আমাদের অপারেশনটা হতে। ফিকো ফিকো সার্জারি এটা, বলছে নাকি ড্রপ দিয়ে চোখের যে চোখটায় হবে সেই চোখটায় ড্রপ দেবে, ড্রপ দিয়ে চোখটাকে অবশ করবে, অবশ করে তারপরে এটা করবে। এখানে মা বসে আছে, আর এই এই যে বাবা এখানে বসে আছে, আর ওখানে এই যে বাবার এখানে জামা কাপড় ছাড়ছে। এইটা হসপিটাল থেকে দিল, এটা পরেই অপারেশনটা হবে। ভয় লাগছে? ভয় লাগছে? একবার করা হয়ে গেছে তো, তাই জন্য সাহস আছে। তুমি হিরো। তো অল the best. হুম, দাও আমাকে দাও, চলো। বাবা চলে গেল ইয়েতে, অপারেশন থিয়েটারে।
না না, তো বাবাকে নিয়ে গেল ওপরে অপারেশন থিয়েটারে। এখনও ডাক্তারবাবু আসেনি, বলছে নাকি বারোটার মধ্যে আসবে। এখন প্রায় এগারোটা পঞ্চাশ বাজছে, আর দেখা যাক কতক্ষণ লাগে। তিনটে আড়াইটে তিনটে বাজবে বলছে নাকি, দেখা যাক। তো বাবার অপারেশন হয়ে গেছে, আর এবার বাবা বাড়ি যাবে, বাড়ি নিয়ে যাব। চলো চলে এসছি। না, কাশির ওষুধ কিছু দেয়নি। পৌনে চারটে বাজতে চললো, আর আমরা এইমাত্র বাড়ি ফিরলাম। বাবার অপারেশন সাকসেসফুলি কমপ্লিট হয়েছে, খুব সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে। এই যে দেখি এদিকে তাকাও, এই যে বাঁ চোখটা, এই সরি ডান চোখটা, না ডান চোখটা হয়েছে।
বাঁচো ডান ভাই এখনো পর্যন্ত ঠিক।
একটুখানি সুখ এখন এতটা জার্নি করে
এখন শোবে, হ্যাঁ হ্যাঁ এখন শো, এখন শো, এখন একটু শো। দু ঘন্টা হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে নিলাম এতটা পর্যন্ত। এবার বাবার এই চোখের পট্টিটা খুলবো, হাতটা শুকোচ্ছি, শুকিয়ে নিচ্ছি, কিছু দিয়ে মোছা যাবে না হাত। এদিকে না, খোলা হয়ে গেল। দেখুন আমার মেয়েটা নাচছে এই গানটায়। দেখি এদিকে তাকা।
না। বাবা।
এই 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 বাস এইদিকে তাকিয়ে নাচ। ও ওইটা করছে তো সাইজের নেই। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back. আজকে আমি আজকে আমি এসেছি ওই বাবার চোখটা টেস্ট করাতে, আজ মানে চেক আপ করাতে। নতুন অপারেশন হয়েছে আপনারা জানেন, সেই চেক আপ করাতে এসেছি। একটু দেরি হয়ে গেল, এগারোটার মধ্যে আসতে আসতে বলেছিল। গাড়িটা আমি পার্ক করে আসলাম, এখানে সব পেশেন্টরা আসছে।
এই যে হসপিটাল, এই যে এখানে চেম্বারে বসে আছি আমরা। মা এখানে বসে আছে, বাবা এখানে বসে আছে, আসতে। আর এখানে সব পেশেন্টরা সব আছে, ডাক্তারবাবু। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে শুক্রবার, আর আপনারা তো জানেনই মানে অনেক দিন ধরে ভিডিও সেরকম ভাবে আমি চ্যানেলে দিতে পারছি না, কারণ আমার ফোনটা প্রবলেম ছিল। আমার এই যে আমার যে মেন ফোনটা ছিল, এই যে এটা আমার মানে একমাত্র ফোন যেটা আমি অফিসিয়াল ভাবে ইউজ করি। আর যে ফোনটা দিয়ে আপনাদের ভিডিও এই ভিডিওটা করছি সেটা আমাদের আমার ভিডিও ফোন, মানে ওটায় আমি মেন কাজ কোনো জরুরি কাজ করি না, ওটা শুধু ভিডিওই বানাই। কিন্তু এই ফোনটা যখন যত যতদিন ছিল না আমাকে এই ফোনটা দিয়েই খুব চালাতে হচ্ছিল। কিন্তু আমার সত্যি মানে ভগবানের কাছে একটা ভগবানের আশীর্বাদ আছে এই ফোনটায়, যে ফোনটার মানে অনেক দিন হয়ে গেল, প্রায় পাঁচ ছ বছর সাত বছর আট বছর হয়ে গেল, এই ফোনটা কোনো কিছু প্রবলেম হয়নি। শুধু ডিসপ্লেটা ক্র্যাক হয়ে গেছে, আর স্পিকারটা একটু প্রবলেম হচ্ছে, স্পিকারটা খ্যার খ্যার করছে, বাকি সব ঠিক আছে। বাকি মানে এর পিকচার কোয়ালিটি আপনারা তো দেখতেই পারেন, মানে পিকচার কোয়ালিটিটা কেমন, ফোর কে পিকচার কোয়ালিটি। তাই জন্য আমি এই ফোনটাকে আমি ছাড়বো না, আর ছাড়তে কেউ যদি ছাড়তে বলে ছাড়বো না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর এই যে আমাদের বুড়িটা এখানে বসে আছে, পড়াশোনা হয়েছে? কোথায় হয়েছে? ঘাড় নাড়ছো? হ্যাঁ, ইয়ে করছে,
এক্ষুনি বসাবো, ওকে পেন্সিল আনতে বললাম, পেন্সিল নিয়ে লিখতে পারবে না।
পেন দিয়ে দেবে, আমি আজকে নিয়ে আসবো পেন্সিল। আর আজকে বিকেল বেলায় আমরা যাব সাই ভিলেজ, অনেক দিন পর যাব।
ভালো খাতা। হ্যাঁ, মেয়েটা বোরিং হয়ে যাচ্ছে, যাই করে
মেয়েটা বোর হয়ে যাচ্ছে, মানে বাড়িতে থেকে থেকে না ও বোর হয়ে যাচ্ছে।
একভাবে থেকে থেকে, মানে কোনো বাচ্চা নেই যে কারোর সঙ্গে একটু খেলবে।
হ্যাঁ হ্যাঁ,
কি এই তো
আমার কোথায় যাবে আজকে? ঝাঁপাই জাম্পিং।
যাচ্ছি বললাম।
তো আমি এখানে একটি একটু চা বানিয়েছি, চা খাচ্ছি। এই যে মা মেয়েটার জন্য আইসক্রিম করার জন্য দুধ কিনেছিল এক লিটার, আর ওখান থেকে আমি চা খেয়ে নিচ্ছি। ওই তো হাসছে, আবার মুখ টিপে হাসছে।
এই যে এই ভূতের বোঝাটা কেচেছে, আমি আর রোমেলের সেই টেপাটেপি করে কাচলাম।
বাবরে, আবার আর এখন কাটবো না, পাঁচ বছর বার আবার কেচে কেচে সেঁক পেয়েছি।
বাপ রে বাপ, আবার পাঁচ বছর বাদ। হ্যাঁ, এখনো ইয়ে করতে যাবে। এ মানে ছাড়, উফ,
চলো
এ আস্তে যা, চলো করে চলে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে। Two three five. সেরকম রোদ নেই, বৃষ্টি হবে, বিশাল বৃষ্টি হবে এবার, ইয়েতে দেখাচ্ছে।
কি বললা? ও
ও বাপরে,
কোথায় যাবি তুই? কি বন্দে মাতরম নেই এখন, হয়
বন্দে মাতরম এখন নেই, এখনো দু মাস বাকি আছে।
বাদল
গাছগুলো একদম পুরো শেষ হয়ে গেছে। আর ইয়েগুলো, টবগুলো কি কালারের ছিল?
অরেঞ্জ ছিল, সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে।
আর এ উল্টে গেছে কেন?
তাহলে কিরকম কিরকম রোদের জোর তাহলে দেখুন এক মাসের মধ্যে। তো মানে মেয়েটা বাড়িতে থেকে থেকে পুরো বোর হয়ে গেছে। এখন বাজছে প্রায় একটা দশ। ও বলছে আমি জাম্পিংয়ে যাব, জাম্পিং। ওই ওই সাই ভিলেজ আছে না, ওখানে সেই ট্রাম্পোলিন আছে, তারপরে নানান খেলার জায়গা আছে, ওইখানে যাবে বলছে। আজকে দেখি যাব বিকেলের দিকে। আর গত উনিশ তারিখ বাবার তো cataract operation হয়েছে, চোখের ছানি অপারেশন হয়েছে। তো খুব ভালোভাবেই হয়েছে, কোনো কমপ্লিকেশন হয়নি। তো ওখানে একটু একটু ভিডিও বানিয়েছিলাম। আর লাঞ্চে কি করেছ? পটল,
পটল চিংড়ি, পটল চিংড়ি
আচ্ছা, আর আর চানা আছে তাই তো?
চানা। সারাদিন রাঁধতে রাঁধতে সময় শেষ।
ওই দেখো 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 দেখো, উফ, এই মেয়েটা একটু বড় হলে কি করবে সেটাই ভাবছি। ফোন হবে না।
হ্যালো, কিছু বলো। তুই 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 আমার দিলের রানী রে।
তোকে ছাড়া আর আমার ভাল লাগে না রে, তাই তো?
নেই নেই কি নেই?
চ চ খাবে,
এ আয়নাটা রেখে দাও, এক্ষুনি ভাঙবে।
খাবি চ সব।
যাচ্ছি চলো, ওকে ওকে খাওয়াও,
ওকে আমি খাওয়াবো, আমি খেতে দেবো আগে।
যাচ্ছি চলো। কেন রেগে যাচ্ছে? তো এখন প্রায় সাতটা বাজছে, আর আমরা এখন একটু এসছি সাই ভিলেজে। মেয়েটা খুব বায়না করছিল। খুচরো হবে দাদা? পাঁচশো টাকার নোট।
বর্ষা তো বর্ষা চলে এসেছে একটু ঘুরতে।
কোথায়?
এই যে বর্ষার একটু খুব প্রিয় জায়গা, বর্ষা চলে এসেছে।
টিকিট কেটে ঢুকে ঢুকে পড়া হয়ে গেছে। এই যে এ নিজের জায়গা পেয়ে গেছে। আরে ওই দেখ, দেখেছিস কত বড়? চ চ চ চ চ চ, মাও চাপতে পারবে তোর মা। চাপো না। ইরি বাবারি, জুতো খোল, জুতো খোল। ইরি বাবারি, উঠে পড়ো, উঠে পড়ো। এটা চাপবি? দাও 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 দাও, এটা দাও। হাই, কি হলো? কোনটা চাপবে খুঁজে পাচ্ছে না, পড়ে লেগে যাবে। নে চাপ, ধরবি ভালো করে, ধরবি। এ এ যা জাম্পিং আসতে। বাপ রে বাপ, ছোটাছুটি করছে। চলো চাপো।
মেয়েটা বাড়িতে থেকে থেকে বোর হচ্ছিল পুরো।
তো বর্ষার একটি খুব প্রিয় জায়গা, তো চলে গেছে ওই জাম্পিং এ। এটা পেলে আর কিছু চাই না। মেয়েটা একঘেয়েমি হয়ে গিয়েছিল বাড়িতে থেকে থেকে, সেই জন্যই আমি বললাম চলো একটু মেয়েটাকে একটু ঘুরিয়ে আনিয়ে যাই।
জিনিস দেখলাম এখানে এই পার্কে, সাই ভিলেজে, যে এইখানে একটা ছোট্ট মতো সুইমিং পুল করেছে, সুইমিং পুলের মতো। এই যে এই একটা সুইমিং পুলের মতো করেছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য। ওটো ওটো উঠে পড়ো, ওই বেল্ট গুলো দিয়ে ধরো, ওই বেল্ট ধরে ওঠো, বেল্ট ধরে, বেল্ট মাঝখানটা দিয়ে, মাঝখানটা দিয়ে বস বস বস, ধরে বসবে, ধরে। তো এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটায় অনেকটা স্পেস আছে। আর এই জায়গাটায় একটা নতুন পুল টাইপের জিনিস করেছে, বাচ্চাদের পুল টাইপের জিনিস করেছে। এই যে, হ্যাঁ ভালো।
এইটা একটা নতুন জিনিস তৈরি করেছে, সুইমিং পুল, পুলের মতন, আবার তার উপরে দুটো বোট ছেড়ে দিয়েছে। মানে বাচ্চাদের যত রকম শখের জিনিস হয় সবটাই তুলে ধরার চেষ্টা করেছে এরা। খুব সুন্দর লাগছে দেখতে। আর এর আলাদা টিকিট আছে, এর আলাদা টিকিট মূল্য হচ্ছে মনে হয় তিরিশ টাকা। হ্যাঁ, এই যে এইটার জন্য আলাদা টিকিট কাটতে হবে, মানে এমনি চল্লিশ টাকা দিয়ে প্রবেশ করতে হবে, আর এই বোর্ডে যাবার জন্য তিরিশ টাকা।
ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, বাহ। আর এটা হচ্ছে সাই বাবার মন্দিরটা। আসছে, সরে যেতে হবে আমাদের, আমাদের সরে যেতে হবে। দেখো কি সাহস, কি সাহস, কি সাহস, বাপরে। নাও নাও নাও, ঘোরো ঘোরো ঘোরো, নাবো নাবো, আসো আসো আসো, নাবো। এ স্লিপ নে, ঘষে গেছে। বাপরে কি সাহস মাইরি মেয়েটার। আস্তে আস্তে ওঠো, দেখে দেখে আস্তে আস্তে, তুমি বিশাল বাহাদুর মেয়ে। ওই দেখ, ওই দেখ কিরম ভাবে নামছে দেখ, এবার কি ধরনের নামা। হ্যাঁ রে,
একদম বসে যাচ্ছে, আমি নামতে পারছি না।
সিল্কের জামা পরলে নামা যেত, আটকে যাচ্ছে তো ঘামেতে। ওই দেখ ছুটলো, তুমি যাও এবার ওঠো। এই যে বর্ষার মা উঠেছে।
হচ্ছে
ওই দেখো ওখানে উঠে পড়েছে। এ যেখানে খুশি চলে যাচ্ছে, দিয়ে নিজে নিজেই যাচ্ছে। আস্তে আস্তে।
ওরে বাপরে,
ইন্ডিয়ান আর্মিতে জয়েন করবে মনে হচ্ছে। বাপরে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ মনে হচ্ছে ইন্ডিয়ান আর্মিতে জয়েন করবে, দেখবে তাই তো?
পিছনে ওইদিকে মুখ কর।
নামো আস্তে আস্তে, ওইদিকে নয়, ওইদিকে নয়, এবার এরকম পেছন দিকে দিয়ে, এবার এবার ওইদিকে ঘুরে যাও, ওইদিকে ঘোরো, দাও এখানটা পা দাও, হ্যাঁ হাত দাও, এখানটা হাত দিয়ে ধরো, এখানটা হাত দাও, হ্যাঁ আস্তে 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 পা দাও, ঘষছে তো,
হ্যাঁ ওইদিকে মুখ করে আস। ও ভেবেছে স্লিপ।
স্লিপ নয় এটা। এ দে দে, আমি কিরম করছি, দে দে দে, এইটা উঠবে, হ্যাঁ হ্যাঁ এরকম করে উঠতে হবে, ঠিক আছে না? ওটো ওটো ওটো, কি করবে খুঁজে পাচ্ছে না। এখানে চাপবে,
ওকে দেখেও খুব আনন্দ লাগছে যে সব সময় বাড়ির ভেতরে থেকে থেকে আমরা নিজেরাও জানি যে আমরা কতটা বোর হই, আর ও তো ছোট, একভাবে থাকতে থাকতে বোর তো হবেই।
ধরবে ভালো করে, ধরবে। এই রে, দাঁড়া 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 নাবি, দাঁড়া আমি দোল দি, দোল দি, দাঁড়া, একটু দোল দাও তো। এই দে, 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 দে। ধরবে ধরবে ধরবে, এই রে, এই রে, দাঁড়া পড়ে যাবি, পড়ে যাবি, বন্ধ করো, বন্ধ করো,
হ্যাঁ, ভয় ভয়
বন্ধ করো, এ নেমে পড়ছে তো, দাঁড়া দাঁড়া। আস্তে, উল্টো দিকে ঘোরালে তো, উল্টো দিকে ঘোরালে। দাঁড়া আমি কি করে তুলবো এবার?
No, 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 no.
পূজা, পূজা দাঁড় করাও।
अरे मुझे चक्कर आने लग गया अब।
ও অনেক কষ্টে বার করেছি রে আইসের নাম বলে। চলো, মন এখন ভেতরেই পড়ে আছে। কয় ও ওই দিকেই মুখ করে আছে। হ্যাঁ এ না না এদিকে তাকা, কয়। এই যে আজ একটু মোমো নেওয়া হয়েছে। আগের বারে কি নেওয়া হয়েছিল?
মনে নেই।
আগের বারে ফিশ ফিঙ্গার নিয়েছিলাম। ভালো ভালো নয়? তাহলে কি খাবি? দোল খাবে। বেরোতে চাইছে না, বেরোতে চাইছে না। এই যে আমাদের, আমার পেছন দিক দিয়ে রেলগাড়ি যাচ্ছে। এই যে না গাড়ি আর চাপা হবে না, আবার কালকে আসবো, কালকে কালকে।
গাড়ি গাড়ি। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, একবার চাপবে, একবার চাপবে। আচ্ছা দাঁড়াও, চাপাবো, দাঁড়াও, চুপ করো চুপ করো, কিচ্ছু হয়নি।
চুপ
ও ওইটা চাপতে যাচ্ছিল, পড়ে যাচ্ছিল।
চুপ। তাহলে তাহলে যদি পড়ে যেতিস।
হ্যাঁ হ্যাঁ ট্রেনে চাপবো, দাঁড়াও। এই তো দাঁড়া, গাড়িটা।
তো সাই ভিলেজ থেকে এইমাত্র ফিরলাম। আর মেয়েটাকে তো নিয়ে আসতে খুব মানে ইয়ে হচ্ছিল, ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম, ও খালি ছোটাছুটি করছে ওখানে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। গুড নাইট বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।